হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার ফেসবুক চ্যানেলে স্বাগত। এই যে দেখো আমার হাজব্যান্ড আর আমার মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আমরা এখন যাচ্ছি টোটোর কাছে। তো দেখো আমরা এখন টোটোর কাছে চলে এসেছি আর টোটোওয়ালার সঙ্গে কথা বলে নিচ্ছি।
এই যে মা,
আমরা এখন যাব জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। তো দেখো আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরের সামনে। এটা বুঝতেই পারছো তোমরা দেখে, দীঘার জগন্নাথ মন্দির নতুন হয়েছে। আমরা দেখতে চলে এসেছি এখানে। আর আমরা এসেছিলাম একটু বিকেল গড়িয়ে সন্ধ্যের সময়।
কেন?
চারিদিকে দেখো কত সুন্দর আলো জ্বেলে দিয়েছে।
তো দেখো আমরা এখন মন্দিরে যাচ্ছি, আর মন্দিরে যাওয়ার জন্য এই যে দেখো কত ভিড়।
আর তোমরা দেখতেই পাচ্ছ কত মানুষ এসেছে, কত পর্যটকের ভিড়, এখানে প্রচুর ভিড় হয়েছিল।
মন্দিরে যেতে হলে এরকম ভিড় ঠেলে সামলে যেতে হবে।
তো আমরা এই যে গেটের দিকে প্রবেশ করছি এখন।
আমরা প্রথমবার যাচ্ছি।
আর খুব সুন্দর মন্দিরটা, দেখো তোমরা পুরো ভিডিওটা, খুব ভালো লাগবে।
এই সেই বিখ্যাত দীঘার জগন্নাথ মন্দিরের গেট।
খুবই সুন্দর কারুকার্য দিয়ে মন্দিরটা করেছে। দেখো আমরা এখন মন্দিরের গেট ক্রস করে আমরা এই যে ভেতরে প্রবেশ করে গেছি। ভেতরটা খুবই খোলামেলা, খুবই সুন্দর কারুকার্য করেছে, খুবই সুন্দর পরিবেশ। আর ওখানে গেটের সামনে চেক করছিল, তো তাই ভিডিও করতে পারিনি। আর দেখো এই যে আমরা এখন সবাই মিলে চলে যাচ্ছি মন্দিরের দিকে। এখানে দেখো মন্দিরে ঢুকেই কত সুন্দর একটা জায়গা, পরিবেশ।
বহুত টাকা, কোটি টাকা ফোন চার্জের জন্য।
তো দেখো এই যে আমরা এখন যাচ্ছি মন্দিরের ভেতরের মধ্যে। আর এখানে পরিবেশটা দেখো খুবই সুন্দর, কত মানুষ, কত সুন্দর জায়গা।
এই শুনো না,
আর এখানে এসে আমার হাজবেন্ড আর আমার মেয়ে ফটো তুলে নিচ্ছে, আমরা একটু ফটো তুলে নিলাম। তো তোমাদেরকে সামনে একটা শর্ট ভিডিওতে বলেছিলাম যে জায়গাটা কোথায়, কেউ বলতে পারোনি, এটা দীঘার জগন্নাথ মন্দির। আর আমার মেয়েকে দেখেছো কতটা খুশি, ও একা একাই হেঁটে চলেছে, কারোরই কাছে আসবে না, ওর বাবার কাছে যাবে না, আমার কাছে যাবে না। নতুন জায়গা গিয়েছে তো কোনো দুষ্টুমি করছে না, খুবই আনন্দ পাচ্ছে। আর সামনে ফাঁকা স্পেস পেয়েছে তো সবাইকে দেখেছে, খুবই আনন্দ হচ্ছে, যাচ্ছে। তো দেখো আমরা এই যে প্রথম গেটে ঢুকে গেছি, খুবই সুন্দর, তোমরা দেখো খুবই ভালো লাগবে। তো দেখো এই যে কত সুন্দর কারুকার্য করে রেখেছে। আর আমরা গেটে ঢুকেই প্রথমে দেখতে পেলাম জগন্নাথ দেবকে, ছোট করে একটা জগন্নাথ দেবের মূর্তি এখানে সাজিয়ে রেখেছে।
এই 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 এই
আর ওপরে দেখো কত রকমের লাইট দিয়ে ফিট করে রেখেছে, খুবই ভালো লেগেছে। আর আমরা এই যে গেট ক্রস করে এবারে বাইরের দিকে বেরোচ্ছি মূল মন্দিরে যাওয়ার জন্য। তো দেখো আমরা চলে এসেছি সেই মূল মন্দিরে।
কে তার মধ্যে পালিয়ে গেছে, কি গন্ধ।
এখানে ভেতরে যাওয়ার জন্য গেট বন্ধ, তো সাইডের দিকে সিঁড়ি করা আছে, ওই সিঁড়ি দিয়ে উঠে আমাদেরকে ভেতরে মন্দিরে যেতে হবে ঠাকুরের কাছে।
আমি ফেলতে পারি।
তো দেখো আমরা এখন চলে যাচ্ছি সিঁড়ির কাছে। এই যে দেখো কতগুলো সিঁড়ি পেরিয়ে উঠলাম এই ফাঁকা জায়গাটা দিয়ে। দেখতে পাচ্ছ একটা সিঁড়ি করা আছে, কতগুলো সিঁড়ি, ওখান দিয়ে সবাই উঠে যাচ্ছে, আমরা ওখান দিয়ে যাবো মন্দির কাছে। আর আমার মেয়ে তো এখানে এসে খুবই খুশি। এই যে সিঁড়ি, এত ছোট ছোট জায়গা এ করে সিঁড়ি করা রয়েছে, আর এখানে শুধু ওঠানামা করছে।
কারোরই কথা শুনছে না, খুবই আনন্দ পাচ্ছে, সিঁড়িতে উঠছে আর নামছে। তো দেখো এই যে নেমে গেল, আবার উঠে যাবে, এই যে দেখো উঠে যাচ্ছি, এরকমই করছে সারাক্ষণ। তো যাই হোক, আমি আর আমার মেয়ে, আমার হাজব্যান্ড, আমরা তিনজনে মূল মন্দিরে চলে এসেছি। তোমরা দেখতেই পাবে এখানে জগন্নাথ দেবের দর্শন করতে পারবে। দেখো এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনটে মূর্তি করা আছে। যে দেখতে পাচ্ছ সামনের দিকে মানুষের ভিড়। আর দেখো ঠাকুরকে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো ঠাকুর, এটাই মূল ঠাকুর। আর এখানে ঘিরে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে ঘেরা রয়েছে, পুলিশ আছে এখানে, কাউকে ভেতরে যেতে দেবে না। তো আমরা জগন্নাথ দর্শন করে নিলাম। তো দেখো বাইরের দিকে চলে এসেছি ঠাকুর দেখে, এটা বাইরের দিকের ভিউ। তো দেখো কেমন লেগেছে তোমরা জানিও।
বেশিরভাগ পালিয়ে যাবে, ওই যে তার জায়গা করা আছে,
চলো টাটা।
বুঝতে পারছেন?